বানিজ্য মেলায় সবাই মিলে ঘুরতে এসেছি। বানিজ্য মেলায় এসে দুষ্ট দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, নাচানাচি। মেলায় চলে এসেছি, বানিজ্য মেলায়। সবাই মিলে মেলায় এসে দুপুরে খাবার খেতে আছি।
এখানে রান দেওয়া আছে, এই রানের বডি রান।
মাত্র একশো তিরিশ টাকায়। দ্রুত চলে আসুন ঝটপট স্টলে। অফার অফার অফার, ঝটপট দিচ্ছে দারুণ অফার। স্পাইসি চিকেনের সাথে ফ্রাইড রাইস এখন শুধুমাত্র একশো তিরিশ টাকায়। দ্রুত চলে আসুন।
মিশপি, অদিতি, মামা, এই যে মেলায় এসে খুব খুশি, দুই বোনে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে।
ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ এখন সারা দেশে মেগা।
মেলায় এসে সে নাচার জন্য ব্যস্ত।
কমলার সেরা স্বাদে বাজারে এলো এরফান জুসি। জুসি খান, চাঙ্গা হয়ে যান। এরফান জুসি, চুমুকেই প্রশান্তি।
দুষ্ট তার ছোট পিপির সাথে ঘুরে বেড়াচ্ছে মেলায় এসে।
দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
ললিপপ দেখে দুষ্টু কি করতেছে। দুই ভাই বোন ললিপপ নিয়ে কি দুষ্ট করতে আছে।
সবাই মিলে ঘোরা হচ্ছে। তো এই যে অন্তু, তোমার হাতে ওইটা কি দেখি? ললিপপ। মাকে একটু দেবে? একটু দাও।
সব দেখাবো সব। দেখেন আপা,
অন্তু।
অত্যন্ত তাড়াতাড়ি সেলিম কাটবে, এটা মাম্মি কাটবে, বাবু খাবে।
No no no.